গরমকালে সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমি আমার সংসারের কাজ নিজের হাতে কিভাবে গুছিয়ে করি কারোর সাহায্য ছাড়াই, তারই একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তার পাশাপাশি নিজের এই টালির ঘরটা কিভাবে ঝেড়ে পুছে পরিষ্কার করলাম সেটাও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সকলকেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। এই তো সকালবেলা জলখাবার দিয়েই আজকে ভিডিওটি আমি শুরু করলাম। আজকে আর উনুনে সকালের খাবারটা বানাচ্ছি না, কারণ আজকে তো অনেক কাজের চাপ রয়েছে, তাই তো সোজা চলে আসলাম গ্যাসেই সকালের খাবারটা বানিয়ে নেওয়ার জন্য। এক পাশে আমি রুটি বানিয়ে নিচ্ছি আর অন্য প্রান্তে আমি সাদা আলুর তরকারিটাও কিন্তু বানিয়ে নিয়েছি। গ্যাসে বানালে কি তাড়াতাড়ি করে হয়ে যাবে, আর অন্যদিকে কাজকর্মগুলো আমি একটু তাড়াতাড়ি করে কিন্তু করে নিতে পারবো। এই তো সকালের খাবারটা বানিয়ে নিয়েই সোজা চলে আসলাম ঘরে। অন্যদিকে হাজব্যান্ডও হচ্ছে রেডি হচ্ছে, আর এই পাশে আমি হচ্ছে চুলের বিনুনিটা খুলে চুলটা যাই তাই করে বেঁধে নিয়ে সকালের এই তো বাসি বিছানাটা কিন্তু আমি তুলে নিচ্ছি। আমার প্রত্যেক দিনের সকালে সব থেকে বড় চাপ থাকে সকালের জলখাবার বানানোর জন্য। এই তো আমার হাজব্যান্ড রাতের বেলা ফোন দেখে, তার পাশাপাশি খাবার খায় টুকিটাকি, তাই সেই প্যাকেটগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো খেজুরের প্যাকেট, গজা রয়েছে, আর এখানে রয়েছিল কিন্তু গাটিয়া। তো সেই সমস্ত প্যাকেটগুলোই এখন আমি রেখে দিলাম। এখন বাসি বিছানাটা কিন্তু আমি তুলে নিচ্ছি। সকালবেলা ঘরের যদি বাসি বিছানা না তোলা হয় তাহলে মনেই হয় না যে ঘরে কোনো কাজকর্ম করেছি। ঘরের কাজ যতই এগোই না কেন বাসি বিছানা না তুললে কিছুতেই ঘরের কিন্তু সৌন্দর্য আসে না। আর আমার ঘরের বিছানাটা তুলতে একটু লেট হয়ে যায়, যেহেতু আমার হাজব্যান্ড সাড়ে আটটার দিকে মানে দোকানে যায়, ও যাওয়ার পর তারপরেই কিন্তু আমাকে বাসি বিছানাটা তুলে নিতে হয়।
আমি কিন্তু আমার সংসারের কাজকর্মগুলো নিজের হাতেই।
প্রত্যেক দিন কিন্তু সময়ের মধ্যেই গুছিয়ে করার চেষ্টা করি। তো যেহেতু আমার শাশুড়িমা একটা কোম্পানিতে কাজ করে, সে কিন্তু বাড়িতে থাকে না, তাই তো সংসারের সমস্ত কাজকর্মের দায়িত্বটাই কিন্তু থাকে আমার উপরে। তাই সময়ের মধ্যেই কিন্তু আমাকে সমস্ত কাজকর্মগুলো সেরে নিতে হয়। আর সকালবেলা মাঝে মধ্যে একটু ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়, আর সকালবেলার দিকে একটু আমি লেট করেই ঘুম থেকে উঠি, ওই সাড়ে ছটা সাতটার দিকে। তারপরেই কিন্তু আমি আমার সংসারের সমস্ত কাজকর্মগুলো নিজের হাতে স্টেপ বাই স্টেপ করার কিন্তু চেষ্টা করি। এই তো এদিকে আমার বিছানা তোলা হয়ে গেছে, আর এখন এই তো মশারিটাও আমি গুছিয়ে নেবো আর কি। তো গরমকালে বুঝতেই পারছো যে কতটা পরিমাণে গরম, আর এই গরমে বিছানার চাদর কিন্তু গরম হয়ে যায়, মানে এতটা রোদ্দুরের ঝলকানি তাপ আর কি। তো বিছানাটা আমার অলমোস্ট কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখনও কিন্তু ঘরের অনেক কাজকর্ম বাকি রয়েছে।
ঘর ভাঙার পর থেকেই যেহেতু একটা ঘরের মধ্যে সমস্ত জিনিসপত্র এনে গ্যাদারিং করে রাখা রয়েছে, মানে আমার এই বড় ঘরে, তাই ঝুল ঝাড়তেও আমি একটু বিলম্ব করছিলাম যে আজ করব কাল করব এরকম বলে বলে কিন্তু ঘরের ঝুল পরিষ্কার করাই হচ্ছিল না। আর পাশে যেহেতু রান্নাঘর, রান্না করলে সমস্ত ধোয়াই হচ্ছে এই বড় ঘরে কিন্তু চলে আসে, যেহেতু মাটির উনুনেই আমি রান্না করি। আর আজকে এই তো ঝুলটা আমি কিন্তু পরিষ্কার করেই নিচ্ছি। যারা একটা বাড়ির একটা বউ তারাই বোঝে যে তাদেরকে স্টেপ বাই স্টেপ প্রত্যেক দিন কাজকর্ম করতে কতটা সময় লাগে আর কতটা কষ্ট হয়। সমস্ত কিছুই কিন্তু সময়ের মধ্যে করতে হয়, সময়ের মধ্যে না করলে আবার কিন্তু দুটোর সময় সকলেই কিন্তু খেতে চলে আসবে, তাই দুটোর আগে আগেই কিন্তু আমাকে রান্নাবান্না সমস্ত কিছুই কিন্তু সেরে রাখতে হবে। আর আজকে ঘরের ঝুল পরিষ্কার করতে করতে কিন্তু আমার দু থেকে আড়াই ঘন্টা সময় লেগে গেছে, প্রচুর পরিমাণে ঝুল পড়েছিল। এই মালামাল সরিয়ে তারপরেই কিন্তু ঝুল আমি পরিষ্কার করছিলাম এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। তো আমার এই পাশের ঝুলটা পরিষ্কার করা হয়ে গেছে, এবার আমি অন্য পাশে কিন্তু চলে আসলাম। ঠাকুর ঘরের উপরে একটা পর্দা দিয়ে দিয়েছি যাতে ঠাকুরের সিংহাসনের উপরে কোনো প্রকারের মানে ঝুল বা নোংরা না পড়ে। আর এটা যেহেতু অনেক পুরনো ঘর, আর এই ঘরের থেকে চুন সুরকি খসে খসে পড়ে, ঠাকুরের সিংহাসনের উপরেও কিন্তু মানে বেহাল দশা হয়ে যায় দুই একদিন পর পরই। এই মাত্রই তুমি ঘর ঝাড়ু দিয়ে বেরোবে, তার কিছুক্ষণ পরে ঘরে এসে দেখবে যে যেরকমটা দেখে গেছো সেরকমটাই কিন্তু আবার হয়ে গেছে। তবু কিছু করার নেই, যতদিন এই ঘরটাতে রয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখতেই হবে। তাই এইভাবেই কিন্তু আমাকে প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়। ঝুল না ঝাড়লেও কিন্তু এই তো চুন সুরকিগুলো আমাকে প্রত্যেক দিন কিন্তু সুরে সুরে বাইরে কিন্তু ফেলতে হয়। যাদের এই বিশেষত পুরনো ঘর রয়েছে তারাই বুঝবে যে এই পুরনো ঘরের জ্বালাটা কতটা খানুক কষ্ট আর কি, কতটা মানুষকে ভোগায় আর কি। তো যাই হোক, এই তো এই পাশে আমার ঝুলটা পরিষ্কার করা হয়ে গেছে, যতদূর নাগাল পেলাম ততদূরই আমি পরিষ্কার করে নিলাম। তো দেখো আজকে আমার ঘর পরিষ্কার করতে করতে অনেকটা সময় লেগে গেছে, দেখো কত নোংরা বের করেছি। তো ঠাকুরের সিংহাসনের নিচেও কিন্তু ছিল প্রচুর নোংরা। এই তো চুন সুরকিগুলো, যে সমস্ত ধুলোগুলো দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে চুন সুরকির যে ঘ্যাসগুলো বলে সেইগুলোই কিন্তু খসে খসে নিচে মানে পড়ে। সেইগুলোই দেখো আমি আরও বেশ ভালো করে কিন্তু ইয়ে দিয়ে সিরিজ কাগজ দিয়ে কিন্তু ডলে ডলে পরিষ্কার করে নিচে নামিয়ে এখন আমি ঘরটা কিন্তু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা ইউটিউবে আমার কন্টিনিউ ভিডিও দেখে যাও, আর আজকের এই ভিডিওটি যে সমস্ত নতুন বন্ধুদের কাছে গিয়ে পৌঁছেছে, আর তিন হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হতে ইউটিউবে মাত্র নজন সদস্য বাকি রয়েছে, দয়া করে নজন সাবস্ক্রাইবার পূর্ণ করে দিয়ে যেও। আর তার পাশাপাশি ফেসবুক পেজটাও একটু ফলো করে দিয়ে এসো। যারা নতুন ফেসবুক পেজ বা ইউটিউব খুলেছে তাদের পক্ষ থেকে আমার পরিবার থেকে অবিরাম কিন্তু ভালোবাসা আমি দিয়ে যাই। তো ইউটিউব বা ফেসবুকের মতো এত বড় প্ল্যাটফর্মে একে অপরের সাহায্য না করলে কিন্তু কিছুতেই সামনের দিকে এগোনো সম্ভব নয়। তাই এর জন্য কিন্তু লোকের ভিডিও বেশি রকম দেখতে হবে, তার পাশাপাশি কিন্তু কমেন্টও কিন্তু করতে হবে, যেটা কিন্তু আমি আমার এই ছোট্ট পরিবার থেকে অবিরাম কিন্তু সকলকেই ভালোবাসা দিয়ে যাই। এটা হচ্ছে গতকাল রাতের বেলা ভিডিও। আমার শাশুড়িমা এই তো এঁচোড়টা কেটে দিয়েছিল, সেই এঁচোড়টাই হচ্ছে আজকে আমি রান্না করে নিচ্ছিলাম। তাই তোমাদেরকে একটু শেয়ার করছি যে এঁচোড় কীভাবে কাটে।
তো এই তো এখানে হচ্ছে আমার শাশুড়িমা রাতের বেলা কোম্পানি থেকে এসেই দেখতেই পাচ্ছ যে এঁচোড়টা হচ্ছে কেটে দিচ্ছে। এর জন্য আজকে কিন্তু আমার দুপুরবেলা রান্না করতেও কিন্তু সুবিধা হয়েছে। এই এঁচোড় কাটতে কিন্তু প্রচুর হ্যাপা, মা কোম্পানি থেকে আসার সঙ্গে সঙ্গে এঁচোড়টা কেটে দিচ্ছে আর আমি কিন্তু ছাড়িয়ে নিচ্ছিলাম যাতে গতকাল তাড়াতাড়ি করে আমি রান্নাটা করতে পারি। আর গতকাল এ আজকে মানে এই সমস্ত কাজকর্ম করার পরে এঁচোড়টা ছাড়াতে ছাড়াতেই কিন্তু অনেকটা লেট হয়ে যেত, আজকেও কিন্তু রান্না করতে পারতাম না, তাই মাকে দিয়েই হচ্ছে এঁচোড়টা আমি কাটিয়ে নিলাম। কাজের চাপটা এতটা পরিমাণে ছিল, ঘরের ঝুল পরিষ্কার করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, তাই গ্যাসে আমি ভাতটা বসিয়ে দিয়েছি আর অন্যদিকে প্রেশার কুকারে এঁচোড়টা সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার শ্বশুরমশাই বাজার থেকে কিন্তু অনেকটা লেট করে এসেছে, তাড়াতাড়ি করে এঁচোড়টা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে সমস্ত মশলা বেটে কষে নিয়ে এই তো এখন দু রকমের মাছটা কাটতে কিন্তু বসে পড়লাম। একার সংসার যেহেতু সমস্ত কিছুই আমাকে নিজেই সেরে উঠতে হয়, তাই হাজার কষ্ট হলেও কিন্তু সমস্ত কিছু মুখ বুজেই কিন্তু সহ্য করতে হয়। মেয়েদের জীবনটাই হচ্ছে এরকম, কীরকম জানি পরঘেয়েমি, নিজের জীবনের উপরে নিজের কোনো অস্তিত্বের কোনো অধিকারই নেই, লোকে যেভাবে বলবে সেইভাবেই কিন্তু চলাফেরা করতে হয়। এই তো এখানে হচ্ছে আমি কিন্তু এক এক করে চিংড়ি মাছ, তার পাশাপাশি তেলাপিয়া মাছগুলো কিন্তু কেটে নিয়েছিলাম। তো চলো মাছ কাটা আমার কমপ্লিট। এদিকে আমি প্রেশার কুকারে এঁচোড়টা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, লবণ আর হলুদে একেবারেই কিন্তু এঁচোড়টা আমার সিদ্ধ করা হয়ে গেছে।
এবার সিদ্ধ করে নিয়েছি, একদম পড়ে যাচ্ছে।
আর এই বছরের হচ্ছে এটাই হচ্ছে লাস্ট বারের মতো হচ্ছে এঁচোড় খাওয়ার শেষ পর্ব, তাই একটু বেশ ভালো করে একটু কায়দা করেই কিন্তু রান্নাটা সেরে নিচ্ছি।
এই দেখো কতটা নরম।
এই তো এখানে মশলাটা কষিয়ে নিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে বেশ ভালো করে কিন্তু কষিয়ে নেব। তারপরে কিন্তু ওই যে এঁচোড়টা আমি সিদ্ধ করে রেখেছিলাম সমস্ত কিছুটা দিয়ে সুন্দর করে কিন্তু রান্না করে নেব। কারা কারা এরকম এঁচোড় চিংড়ি খেতে পছন্দ করো একটু কমেন্ট করে কিন্তু জানিও। তো যাই হোক, এখানে হচ্ছে আমার রান্নাবান্না কমপ্লিট, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এখন হচ্ছে হাজব্যান্ড এই তো দোকানে চলে যাচ্ছে, আর স্কুটিটা নিয়ে যাচ্ছে না, কারণ স্কুটিটা গ্যারেজে দেওয়া রয়েছে। এই তো চলে যাচ্ছে। আর এখন যেহেতু ঝড় বৃষ্টির দিন, তাই কিন্তু এরকম ছাতা নিয়েই কিন্তু তাকে প্রত্যেক দিন কাজে যেতে হয়। এই তো এদিকে তোমাদের দাদাভাই কাজে যাওয়ার পরপরই এখন হচ্ছে আমি বাইরে যে সমস্ত কাজকর্মগুলো রয়েছে বিকেলের দিকে সেই সমস্ত কাজকর্মগুলো কিন্তু আমি করে নেব। এখন কিন্তু বেজে গেছে এই তো সাড়ে তিনটে নাগাদ, তাই এখন আমি এই তো উঠোনটা কিন্তু ঝাড়ু দিয়ে দিচ্ছি। সকালবেলা, তার পাশাপাশি বিকেলের দিকেও কিন্তু আমাকে উঠোন ঝাড়ু দিয়ে দিতে হয়। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরপরই প্রত্যেক দিন কিন্তু অত রোদ্দুরের মধ্যে থালা বাসন ধুতে ইচ্ছা করে না, তাই মাঝে মধ্যে মনে করি যে রোদ্দুরটা একটু কমুক, বিকেলের দিকে থালা বাসন দেবো। আর হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে কিন্তু রোদ্দুরের মধ্যে থালা বাসন ধুতে দিতে চায় না, ও বলে যে এখন ধুতে হবে না, থালা বাসনগুলো রেখে দাও, একেবারে বিকেলবেলা যখন উঠোন ঝাড়ু দেবে তার পরপর থালা বাসনগুলো ধুয়ে নেবে। আর কলতলায় প্রচণ্ড রোদ্দুর পড়ে, আর এখন বুঝতেই পারছো যে গরমকাল, গরমকালে রোদ্দুরের তাপমাত্রাটা ঠিক কতটা, মানে বিকেল হলেও মনে হয় যে রোদ্দুরের তাপ কিন্তু এখনও রয়েছে আর প্রচুর পরিমাণে কিন্তু গরম। এই তো আমার ভিতরের উঠোনটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন বাইরের আমি উঠোনের চারপাশটা হচ্ছে ঝাড়ু দিয়ে নিচ্ছি।
তোমরা যারা ইউটিউব বা ফেসবুকে নতুন কাজ করছো বা যারা এখনও পেজ খুলোনি, মানে খুলবো বলে মনে করছো, যদি তোমাদের কোনো কিছুর প্রয়োজন হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাতে পারো। অবশ্যই কিন্তু আমি যতটুকু জানি সমস্ত কিছুরই সমাধান নিয়ে আশা করছি তোমাদের পাশে অবিরাম কিন্তু থাকবো। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে লাইক।